মা বাবাকে কষ্ট দিও না। মা বাবা বুড়া হলে সেবাটা আরো বাড়িয়ে দাও। মা বাবা যদি না বুঝে তুমি নিজে মানায় নাও, ধৈর্য ধরো। মায়ের সাথে চিৎকার করো না গো উম্মত, মায়ের সাথে আওয়াজ করে কথা বলো না, বাবার সাথে আওয়াজ করে কথা বলো না। কখনো যদি তুমি বড় হয়ে কামানো শুরু করো, তোমার বাবা তখন কামাবে না, বয়স হয়ে যাবে। তোমার বাবাকে কখনো ভিক্ষুক হতে দিও না, ওষুধের জন্য যেন টাকা চাইতে না হয়, মায়ের ওষুধের জন্য টাকা যেন চাইতে না হয়। কারণ তুমি যা কামাচ্ছ মা বাবার কারণেই তুমি আজকে বড় হয়েছো। সুতরাং মা বাবা হ্যাঁ বলার আগে তুমি মা বাবার কাছে হাত খরচটা দিয়ে দাও, হাত খরচটা দিয়ে দাও। সুবহানাল্লাহ। তুমি মা বাবার কষ্টের সন্তান হইও না, অভিশাপের।
যখনই দেখবেন জীবনে বিপদ বেড়ে গিয়েছে, বুঝে নেবেন আপনার সুখের দিন অতি সন্নিকটে চলে এসেছে। সুবহানাল্লাহ।
যখন দেখবেন আপনার বদনাম বেড়ে গিয়েছে, গীবত বেড়ে গিয়েছে, পিছনে পিন লাগানোর মানুষ বেড়ে গিয়েছে, যখনই দেখবেন আপনাকে টেনে ধরায় নিচে নামানোর মানুষ বেড়ে গিয়েছে, শুধু আপনি একটা কাজ করবেন, মুখে প্রশান্তির হাসি রেখে আলহামদুলিল্লাহকে সাথে রেখে সবর করতে থাকেন, সবর করতে থাকেন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আরে যাকে আল্লাহ উঠায় নামানোর ক্ষমতা তাকে আর কেউ নাই। বলেন সুবহান। মনে রাখবেন, দুনিয়ার মানুষের জন্য যত কান্নাকাটি করবেন, কেউ এটার মূল্যায়ন যথাযথ দিতে পারে নাই, পারবেও না। অনেকের কাছে তো আপনার চোখের পানিটা হাসির পাত্রের মতো, অনেকের কাছে আপনার চোখের পানিটা অভিনয় বলে অনেকে উড়াই দিচ্ছে। মনে রাখবেন, আপনার চোখ থেকে ঝরা এক একটা ফোঁটার পানির মূল্য পৃথিবীর কেউ দিতে পারে নাই, পারবেও না যথাযথ। যদি পেতে চান এই মূল্যটা, তাহলে রবের দরবারে ঝুঁকাই দেন। আপনার এক একটা ফোঁটা চোখের পানির মূল্য রব যথাযথ সম্মান দিয়ে দান করবেন। সুবহান।
কখনো যদি মন বেশি খারাপ হয় না, একটা কাজ করবেন, কোরআনটারে নিয়ে এমনি উদুসুম সুমা থাকাই এমনি 5টা মিনিট বসে থাকেন, মনটা শান্তি না হইলে কইেন।
সব জায়গায় নিজেকে ছোট বানায় রাখবেন। ভাই আমি কিছু জানি না, আমি অদম, আমি অযোগ্য। আপনি এদিকে নিজেকে ছোট বানাতেই থাকবেন, আপনার রব আপনাকে তুলতেই থাকবে, বড় বানাইতেই থাকবে। সুবহান।